40 জন জাদুঘর ডেকে আনলো মুসা নবীকে কাবু করবে বলে। কেন যে মুসা নবীকে আল্লাহ তাআলা যে লাঠিখানা দিয়েছিলেন, এই লাঠি যদি মুসা নবী কোনো জমিনে ফেলে দিতেন তা এরকম মোটা একটা আজদাহা সাপ হয়ে যেত, ওর কাছে কেউ যেতে পারতো না। আবার যখন খপ করে তিনি হাত দিয়ে ধরে নিতেন, লাঠি হয়ে যেত। মুসা নবীর মুজিজাকে মানবে না, জাদুঘর বলেছিল বলে কাবু করবে বলে 40 জন তার দেশের শ্রেষ্ঠ জাদুঘরগুলোকে একদিন জমা করে গোটা এলাকাতে খবর দিয়ে যে আজকে মুসা নবীকে কি করা হবে, পরাস্ত করা হবে, তোমরা হাজির হোক। দর্শকের শেষ নাই, হাজার হাজার দর্শক। এইবার মুসা নবী বলছে, কই তোমার জাদুঘর? বলছে দেখো সামনে 40টা জাদুঘর, সব জাদু করবে, এইবার কত পারো তুমি দেখছি। তখন নবী মুসা বললেন, তোমরা জাদু দেখাবে না আমি আমারটা দেখাবো? শুরু করবে না আমি শুরু করব? তখন যতটি জাদুঘর ছিল, কার হাতে এরকম মোটা এত বড়খান রশি আছে, রশি যদি ফেলে দেয় তো আলাদ সাপ হয়ে যাবে। কার হাতে এখানটা কঞ্চি আছে, ও যদি ফেলে দেয় তো খড়ির সাপ হয়ে যাবে। কার হাতে আর একটা ডান্ঠা আছে, ও যদি ফেলে দেয় তাহলে ডাঁড়াল সাপ হয়ে যাবে। সব বিভিন্ন জিনিস নিয়ে 40 জন জাদুকর সামনে এক এক করে ফেলতে লাগলো। যেমন মাদারির খেলা হয়, এইরকম গোল বৃত্তের মাঝখানে সাপে সাপ, সাপে সাপ, এই মোটা এই মোটা, এই বড় এই বড় এই বড় সাপ, সব কিলবিল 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 করতে লাগলো। নবী মুসা বললেন, আর আছে তোমাদের? তো বলছে হ্যাঁ, আমরা যা করার করে দিয়েছি। ফেরাউন হাসছে একটা বড় চেয়ারে বসে বসে, মুসা তুমি বাকড়ামি করছিলা, তুমি মনে করছো আমার মতো যাহা আর জাদুকর দেশে নাই? এবার নাও কতটি জাদুকর তোমার সামনে এনে হাজির করেছি। নবী মুসা বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিজের লাঠিখানাকে জমিনের উপরে রেখে দিলেন। সঙ্গে সঙ্গে এই এত বড় সাপ হলো যে সাপের নামও চাবল হলো 1 নম্বর সিঁড়িতে, আর সাপের উপরের চাবল চোয়ালটা হলো দোতলার ওপরকার সামসাইডে। এত বড় ফাঁক করলো, আর করার পরে যতটি সাপ ছাড়া ছিল সমস্ত সাপটিকে এক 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 করে পেটের ভেতরে ভরে দিয়ে পেটকে টিকটিকা করে দেওয়ার পর খালি তাকাইছে, আর সাপ আছে, আর সাপ আছে, তার সাপ নাই। সমস্ত সাপকে যখন গিলা হয়ে গেছে, নবী মুসা খট করে লাঠিখানকে ধরলেন, সাপটাকে ধরলেন, সাথে সাথে লাঠি হয়ে গেল। 40 জন জাদুঘর এইবার সাথে সাথে তারা বলছে আমরা মুসা নবীর আল্লাহর উপরে ঈমান আনলাম এবং মুসা নবীকে আল্লাহর প্রেরিত রাসূল বলে মেনে নিলাম, আমরা তোমাকে বিশ্বাস করলাম, তোমার উপরে ঈমান আনলাম। তখনই এই ফেরাউনের মতো জল্লাদ বলেছিল, আমার বিনা অনুমতিতে আমার বেতন খাওয়ার লোক তোমরা, কিসের জন্য তোমরা এইরকম করে মুসাকে মেনে নিলে? অবশ্যই অবশ্যই তোমাদেরকে শুলিতে ছাড়াবো এবং তোমাদের হাত আর পাগুলোকে উল্টা পাল্টা করে আমি কাটবো, আর কাটার পরে শুকনো খেজুরের গাছে তোমাদেরকে ঝুলিয়ে দেওয়া হবে। এত বড় অন্যায় তোমরা করলে কেন? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আসবাহু সাহিরাতান ওয়া আমসাহু শাহিদি শাহিদি শাহিদিন। সকালবেলায় হলো সবটি জাদুঘর আর সন্ধ্যাবেলায় সবটি হলো সোহাদা। এসেছিল তারা জাদুঘর হয়ে 40 জন, আর মরে গেল তা তারা হয়ে গেল শহীদ। কেন যে ওই লোকগুলোকে ফেরাউন জিন্দা করে রাখেনি। তাহলে এত সত্য জিনিসটা চোখের সামনে আসার পরেও ফেরাউন মানতে পারেনি। এই ফেরাউন যখন শেষের বেলায় নীল নদী পার করে চলে যাচ্ছিল, তখন আল্লাহ তাআলা বলছেন, এই নীল নদীর রাস্তা আমি বানিয়েছিলাম মুসা নবীর জন্য আর তার মিলিটারিদের জন্য, ওরা চলে গেছে, আর জল্লাদ ফেরাউন আবার এখানে পা দিয়েছে, এর মতো জল্লাদকে পার হতে দেওয়া যাবে না, তুমি মিলে যাও, গায়ে গা লাগিয়ে দাও। 12টা রাস্তা হয়েছিল নীল নদীর গায়ে, মুসা নবী করেছিলেন লাঠি মেরে, সব রাস্তাটি বন্ধ হয়ে গেল আর সমস্ত ফেরাউনের লাই লস্করগুলো তাদের ডুবে মরল। যখন পানি চুপুর চুপুর করে খেতে লাগলো ফেরাউন, তখন ফেরাউন বলেছিল, আমান্ত বে রব্বে মুসা আমান্ত বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনছি যেই আল্লাহর উপরে বানি ইসরাইলেরা সবাই ঈমান এনেছে। তাহলে মরবার কালে ফেরাউন কি বলছে? আমান্ত, ওই আল্লাহর উপরে ঈমান আনলাম যে আল্লাহর উপরে ঈমান এনেছে বানু ইসরাইলেরা, আর যে আল্লাহর উপরে ঈমান এনেছে হযরত মুসা আলাইহিস সালাম, আমি ওই আল্লাহকে বিশ্বাস করতে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাকে পাঠিয়ে বলছেন, ওর মুখে কাদা ভরে দাও, আর একবার যেন সে বলতে না পারে যে আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। ঈমান তো আনলো, তখনও দম ছিল, দম থাকা অবস্থাতে বলল যে আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, কিন্তু মরবার কালে শরবত কাম দিল কি? কাম দিল না। তার আপনার জীবন কেটে যাচ্ছে বেহারামি করতে করতে। যেদিন প্যারালাইসিসে ধরবে, আর যেদিন আপনাকে স্ট্রোক হবে, অথবা যেদিন আপনার বড় একটা রোগ হয়ে গেল কি যে আপনার কিডনি ফেল হয়ে গেল, বিছান যখন ধরে নিলেন তখন নমাজির বেটা নমাজি, এর আগে নমাজ নাই, এর আগে রোজা নাই, এর আগে দিন ধর্ম নাই। এখন আল্লাহ যখন আপনাকে বিছানে লাগিয়ে দিয়েছে তখন আপনি শুরু করলেন শুয়ে শুয়ে তায়াম্মুম করে নমাজ পড়তে, তাহলে বাকি জীবনের খেসারতটা কে দেবে? আপনি বলুন তো, এইরকম করে দাগাবাজি করে যদি দুনিয়াতে বাঁচেন তা আপনার ইমানটাকে তো দেখে মনে হচ্ছে আল্লাহ মাপ দেন আমাকে যে এইসব ফেরাউনের ইমানের মতো ইমান। আবু লাহাবের তো ইমান হালকা দশ নয় বরাবর ছিল। আমাদের জাতের ভেতরে এক একটা লোকের এমনও ইমানের দশা যে আবু লাহাবের সমান হয়তো ইমান তার আছে কিনা, বিশ্বাস করেন। আবু লাহাবের দুই বেটার সাথে নবীজির দুই বেটির বিয়ে হয়েছিল একই টাইমে। আবু লাহাবের দু বেটা ওতবা আর ওতাইবা, এটা রসুলুল্লাহর দুটা জামাই। আর আবু লাহাব আল্লাহ পাকের নবীর বিহাই, কথা বুঝতে পারলেন কিনা? বিহাই। আর বিহাইয়ের নামে কোরআন মাজিদে আয়াত নাযিল হলো যে আবু লাহাবের দুখান হাত মাটিতে মিশে যাক। যখন এই সূরাটা নাজিল হলো তখন আবু লাহাব একবারে কিলবিলিয়ে গেল। আর ওর স্ত্রী উম্মে জামিল কত হ্যাঁ রাগ হলো, বাড়ি গেছি যে তখন বলছে, হ্যাঁ আমার স্বামীর নামে কোরআন এসছে আর আমার স্বামীর দুখানা হাত মাটিতে মিশে যাক বলে মুসলমানেরা সব বদদোয়া করছে। তো স্বামীটাকে তখন বলছে, তুমি কি করছো বুড়া হুড্ডা মুখা, কিছু করতে পারো না? কি করব? তো মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটা বেটি আছে আমার বাড়িতে বহু হয়ে, একটা বেটিকে অর্থ না আমরা, দুশ্মনের বেটিকে বাড়ি থেকে হাঁকাও। তখন আবু লাহাব কইছে, ঠিকই কহেছিস তুই রে, থবো না দুশ্মনের বেটিকে। দুটা বেটাকে ডেকে কইছে, আমার মাথা আমার হাত পা তোদের দু ভাইয়ের উপরে হারাম, ছুবি না আমাকে যতক্ষণ পর্যন্ত আমার কথা না মানবি আর না শুনবি। রাশি আলাই আলা রাশি কুমা হারামুন, তোমাদের উপরে আমার মাথা আর আমার দেহ হারাম, আমার যদি কথা না শুনো। দুই বেটা তখন কইছে, বাজান আপনার কথা শুনবো না তো কার কথা শুনবো, কি বলছেন বলেন। দুই বেটাকে তখন আবু লাহাব বলছে, আমার চোখের সামনে তুই তোর বাড়িওয়ালিকে, তুই তোর বাড়িওয়ালিকে এক্ষুনি তালাক দিয়ে দে, আর নাবির বাড়িতে ওর বেটি দুটোকে জমা করে দিয়ে আই, কেন যে দুশ্মনের বেটিকে আমি বাড়িতে রাখবো না। বলছি এইটা কথা, হ্যাঁ দিয়ে দিলাম তালাক। দিয়ে রাসূলুল্লাহর কাছে গেল ওতাইবা, আর ওতাইবা যাওয়ার পরে বলছে, তুমি আমার বাপকে বকেছিলা, তুমি আমার বাপের নামে বদদোয়া করেছিলা, যার কারণে তোমাদের কোরআন মাজিদে আমার বাপের নামে সূরা নাজিল হয়েছে। রসুলুল্লাহ জামাইয়ের দিকে দেখছেন আর মুচকে মুচকে হাসছেন যে তোর বাপ কহেছে শুনলি, শুনে আমার কাছে আসছিস শ্বশুরের কাছে। তো রসুলুল্লাহ বলছেন, হ্যাঁ বাবা, তোমার বাবার নামে সূরা নাজিল হয়েছে, তোমার বাবা আমাকে গতকালকে গাল দিয়েছিল, তার জন্য আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছেন। তখন জামাই শ্বশুরের মুখে দূরে থেকে থু থু করে থুতু চালিয়ে দিল, আর থুতু চালিয়ে দিয়ে সাথে সাথে বলছে, তোর বেটিকে তালাক দিয়ে দিয়েছি, বেটিকে বাড়িতে পুষ, আর তোর বেটিকে নিয়ে যাব না। রসুলুল্লাহ বললেন, তালাক দিলি তো তোর পাওয়ার, কিন্তু আমার মতো একটা মানুষ, আমি শ্বশুর, আমার মুখে তুই থুতু চালালি কেন? রসুল মনে ব্যথা পেলেন, আর ব্যথা যখন মানুষের মনে আসে তার মুখ দিয়ে অনেক কথা বেরিয়ে যায়। রসুলুল্লাহ তখন নিজের কষ্টটাকে থামতে না পেরে আর দুটা বেটিকে তালাক দিয়ে দিয়েছে, দুটা জামাই একই দিনেই। আবু লাহাবের নির্যাতন আর তার স্ত্রী উম্মে জামিলের নির্যাতন, সব কথাগুলো যখন মনে পড়ে গেল তখন রসুলুল্লাহ জামাই বাবুকে থামতে না পেরে বদদোয়া করে দিলেন। কি বলে? আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবুন মিন কেলাবেকা। যে জামাই থুতু চালালো সে জামাইকে রসুলুল্লাহ বদদোয়া করে দিলেন। কি বলে? আল্লাহ, তোমার জগতে, তোমার দুনিয়াতে অনেক কুকুর আছে, কোনো একটা কুকুরকে আমার চোখের সামনে খাড়ো আছে, এটা হলো মুশরেকের বেটা মুশরেক, এটা হলো আমার জামাই, এর নাম হলো ওতাইবা, আবু লাহাবের বেটা, এ হলো একটা কুকুর। তুমি এই কুকুরটার উপরে তোমার দুনিয়ার চার পায়ের একটা কুকুরগুলোকে নিযুক্ত করে দিও, যাতে এই কুত্তাটা কাবু হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কেলাবেকা, তোমার কোনো একটা কুকুরকে এর পেছনে লাগিয়ে দিও মাবুদ। এই কথা বলে যেমনি দোয়া করা, বাড়ি এলো হাসতে হাসতে, আরে বেটা কি কহে আলি তোর শ্বশুরকে? ওই যে মুখে থুতু চালিয়ে দিয়েছি বাজান, আর দিয়ে যত কথা বলার ছিল গার বিষ মিটিয়ে বলে নিয়েছি, এবার চলে এলাম। তো শ্বশুর বসে বসে খালি শুনলে নাকি রে? বলছে না, একটা কথা বলেছে। তো কি বলেছে রে? বলছে আল্লাহুম্মা সাল্লি আলাইহি কালবান মিন কেলাবেকা, এরকম একটা কথা বললো। আবু লাহাব কপালে হাত দিয়ে বলছে, মরে গেল বেটা, মরে গেল। ওই কি হলো তোমার? একটু খেয়াল করিয়েন, এটা দুশ্মন। এই কোরআন মানে না, কিন্তু এটা হুজ্জতি। ও জানে যে কোরআন বারহাক, ও জানে যে নবী বারহাক, কিন্তু গায়ে বরদাস্ত হয় না বলে মানে না। তো আপনাকে এটা কেন বলতে যাচ্ছি যে ওর যে 10 নয় ইমান ছিল আবু লাহাবের, আপনি নিজেকে এই জামানায় 52টা জুমার খুতবা শোনার পরে যদি আপনার ইমান হালকা 10 নয় হয়ে যায়, আপনি আবু লাহাব থেকে কোনখান ভালো হলেন এটা দেখাবো বলে আপনাকে এত সুন্দর কথাটা সহি হাদিসটা আপনাকে বলছি। 15 দিন 20 দিন পরে বেটা ব্যবসা করার জন্য সিরিয়া যাবে। একদল লোক, 15টা ছেলের কাফেলা উঁটে করে এখান থেকে চামড়া নিয়ে যাবে, আর চামড়া ওই দেশের মাটিতে বিক্রি করে ওখান থেকে আনাজ নিয়ে আসবে। তো যখন কাফেলা রওনা হচ্ছে সব ছেলের দিকে, তখন আবু লাহাব ডেকে বলছে, ও বাজি ইকবাল হোসেন, ও বাজি রেজাউল্লাহ, ও বাজি সলিমুদ্দিন, ও আব্দুল খাবির, তোমরা বাবা 14-15টা ছেলে যাইছো, তোমাদের সাথে তোমাদের দলে আমার বেটা উতাইবাও যাচ্ছে। তো একটা কথা আমি মক্কার একটা নেতা বলছি তোমাদেরকে, আমার বেটাকে তোমরা রাস্তাতে চোখ চোখ করে দেখে থাকিও, আমার বেটাকে কোনো সময় তোমরা একাই কোনো জায়গাতে যেতে দিও না, আর রাতের বেলায় যখন ঘুমাবে তখন আমার বেটাকে কিনা রাতে বিছান দিবা না, আমার বেটার বিছানা যেন তোমাদের বিছানার মাঝখানে হয়। কথাটি মনে থাকবে রে বাপ তোদের? তাই হ্যাঁ থাকবে। নেতার বেটা নেতার কথা। এখন এই কথাটা কেন বলছে আবু লাহাব? তো আবু লাহাব নিজের বেটাকে বলছে কি, ইন্নি আসাদুল্লাহ খাইফান আলাইকা লে দুআ ইন্নবী আলাইকা, ওরে আমার বেটা তোমাকে ভয় লাগে না, কিন্তু আমার ভিতরটা খালি এমনি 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 করছে। কার কেন এমনি করছে? যে ওই লোকটা যে বদদোয়া করেছে তোমার নামে, ওই লোকটার দোয়া কোনো দিন রদ হয় না, ওই লোকটার মুখ দিয়ে যেটা বেরোবে তার রব ওটাই কথা শুনবে। তোর উপরে যে বদদোয়া করেছে আল্লাহ এর উপরে একটা কুকুরকে তুমি নিযুক্ত করে দিও, তার জন্য ভিতরখানা আমার এরকম দুরু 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 করে কাঁপছে, আল্লাহ আমার ছেলের কি হয়, আল্লাহ আমার ছেলের কি হয়। সিরিয়া পৌঁছতে পারেনি, এক ময়দানে গাছের কাছে গিয়ে তারা খিমা টিমা লাগিয়ে দিয়ে রাতের বেলায় শুয়েছিল। আর ঘুমন্ত অবস্থাতে ময়দানের দিক থেকে, পাহাড়ের কিনারা থেকে, এদিক ওদিক থেকে কোথায় একটা নেকড়ে বাঘ এলো। আসার পরে এই যে 14-15 জন লোক শুয়ে আছে রাতের বেলায় বিছানায়, একটা করে লোকের কাছে ওর ঘাড়ের কাছে যায় আর নাক লাগিয়ে এমনি করে একটু করে শুকে শুকে দেখ, শুকে দেখ হলো এটা নয়, এটাকে বাদ দিয়ে আর একটাকে শুকে, না এটা নয়, এটা দুটা তিনটা চারটাকে শুকে দেখে আর চলে আসে, এটা নয়, এটা নয়। এ করতে করতে আর একবারের বার মধ্যেখানে যে শুয়েছিল, ওই শুয়ে থাকা মানুষটার কাছে, তার ঘাড়ের কাছে গিয়ে এই নেকড়েটা আস্তে করে নাকটাকে নিয়ে গেল, আর নাকটাকে নিয়ে গিয়ে তাকে শুকে দেখলো, আর শুকে দেখার পরে মুখটাকে উঠিয়ে দেওয়া বলছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সাথে সাথে তাকে আক্রমণ করলো, ঘাড়ে কামড় দিল, ললিটাকে ছিঁড়ে দিল, আর চিৎকার করার সুযোগ পেল না, লহুলাহান হয়ে গেল, ওই জায়গাতে তার মরণ হয়ে গেল। মারলোটাকে তো চার পায়ের একটা জানোয়ার, আকৃতি কেমন তো কুকুরের মতো। নবীজি বলেছেন কোন একটা কুকুরকে তারপরে ছেড়ে না লাগিয়ে দিও। মরে গেল ওই মাটিতে, ব্যবসা করা হলো না। 20 দিন এক মাস পরে কাফেলা যখন বাড়ি ফিরে এলো, আবু লাহাব বলছে তোমরা সবাই এলে, আমার বেটা কোথায়? সবাই রিপোর্ট করে বলছে আপনার ছেলেকে ঘিরে রেখেছিলাম, কোনো একদিন কোনো এক রাতের বেলায় আমরা সবাই মাঝখানে তাকে পাহারা দিয়ে ঘুমাতে দিয়েছি, অথচ কখন কি কোন জানোয়ার যে এসেছিল গর্দনটাকে কেটে ললিটাকে ছুটিয়ে দিয়েছে, লহুলাহান হয়ে পড়ে আছে, কোনো শব্দ বলতে পাইনি। আমরা ওকে ওই বিদেশের মাটিতে কাফন পরিয়ে দিয়ে কবর দিয়েছি, দেওয়ার পরে আমরা চলে এসেছি। আবু লাহাব বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া যেটাকে নিয়ে আমি ভয় করতাম, সে দোয়াটা সত্যি প্রমাণ হয়ে গেল, আমার বেটাকে কুকুরেই খেয়ে নিল। যেদিন দোয়া কানে গেছিল সেদিনই বলেছিল আবু লাহাব যে আমি কঠিন ভয় করি ওই লোকটার দোয়াকে, যে লোকটার দোয়া আল্লাহ তাআলা জীবনে ফেলে না। একটা মুশরিকের বিশ্বাস এতখানি আছে যে রসুলুল্লাহর দোয়া পড়বে না, আর আপনি রসুলুল্লাহর উম্মত হয়ে এখন পর্যন্ত রসুলুল্লাহকে ভালোবাসতে পারলেন না, আর এখন পর্যন্ত খাঁটি উম্মত হওয়ার চেষ্টা করতে পারলেন না। তাহলে ইমানগুলো কেমন যেন ঝনঝনে ইমান গো, হালকা ইমান যেন বাজছে। আপনাদের ভুল করার পরে মনের ভেতরে ভয় কেন তৈরি হয় না? আর আপনি কেন এ কথাটা বললেন না যে যা হলো হলো, কালকে থেকে আর হবে না বা আর করবো না? আমি একটা সাহাবীর কথা বলি আপনাকে, আর লম্বা করবো না, উঠিয়েন না আপনারা, বুঝে লেছেন যে বাড়ি ঘড়িতে 12টা বেজে গেছে, তো আমি ঘড়ি দেখিনি আর আপনারা কতক্ষণ তাড়াতাড়ি করে ঘড়ি দেখে নিয়েছেন গো। হ্যাঁ, তো ঠিক আছে, 12টা বেজে যাক, আপনাকে একসাথে ছেড়ে দিচ্ছি, আপনাকে কথা দিচ্ছি, আমার বাপ, আমার খালু আর আমার ফুফা আর আমার ছোট ভাই আর আমার সেজো ভাই, আপনাকে যদি 5 মিনিটের মাথায় না ছাড়ি তাহলে আপনি আমাকে বলিয়েন।
কি কথা বলছিলাম? শুধু একটা কথা বলছি। একটা সাহাবি বসযান, 5টা মিনিট তো চেয়েছি, আর কি চেয়েছি? 5টা মিনিট বসযান। হ্যাঁ, তো একটা সাহাবি ওর কাজের একটা মেয়ের গালে একটা চড় মেরেছে, তো টাউরি লাগিয়ে দিয়েছে, একটা চড় এত জোরে মেরেছে। বেটি ছেলেটা কাঁদছে, তাড়াতাড়ি রাসুলুল্লাহর কাছে এসে বলছে, রসুল, সকালবেলায় রাগের জ্বালাতে চড় মেরে দিয়েছি, এখন ভাবছি যে বাচ্চাটাকে, মেয়েটাকে চড় কেন মারলাম, তো আমার কিছু করার আছে কি? দেখেন, খেয়াল করেন কথাটার দিকে, এটা কেমন মুমিন, একটা ভুল হয়েছে তো আর ভিতর স্থির নাই, খালি কামড়াচ্ছে ওকে। দৌড়ে এলেন নবীজির কাছে। নবীজি বলছেন, মেয়েটাকে সাথে করে এনেছো? বলছেন, না আনিনি। তো মেয়েটাকে নিয়ে এসো। বাড়ি গেল, আর বাড়ি যাওয়ার পরে মেয়েটাকে নিয়ে এসলো নবীজির সামনে। তখন নবীজি ওকে বলছেন, এ বাবা, আমার দিকে তাকাও তো একটু, কম বয়সী বেটি ছেলে, সাবালিকা হয়নি, ওকে মেরেছে চড়। ইমান টেনে এনেছে লোকটাকে যে আমি এটা ভুল করেছি, তার খেসারত আমাকে কি দিতে হবে, আমার ভেতর কাঁপছে, আল্লাহ আমাকে না ধরে। রসুলুল্লাহ তখন বলছেন, আমার দিকে তাকাও। হ্যাঁ, তাকাইলো, মনটা বেজার। তখন রসুল ওকে জিজ্ঞেস করে বলছেন, আমি তোমাকে দুটো কথা বলবো, একটু জবাব দিস তো মা, কি বলছিস তুই? তখন রসুল বলছেন প্রথমে, আইন আল্লাহ, এ বেটি বলতো আল্লাহ কোথায়? তখন মেয়ে ছেলেটি মুখ দিয়ে জবাব না করে হাতটাকে খাড়া করে দিয়ে বলছে এদিকে। তার মানে কোথায় আছে আল্লাহ? আকাশে, আরশে। হয়ে গেল। রসুলুল্লাহ মাথা ঝুঁকালেন। তারপরে আবার মেয়েটিকে বলছে, মান আনা, বলো তো বাবা আমি কে? তখন মেয়েটি মুখ খুলে বলছে, আন্তা রাসূলুল্লাহ। এই মা ঘাঁটিস না তো, হ্যাঁ তোর খাসলত খারাপ আছে, খালি লোহা ঘাটা। আমি কে? তো বলছে আপনি আল্লাহ রসুল। যেমনি আল্লাহ রসুল বলে দেওয়া, রাসূলুল্লাহ বলছেন, একটা মুমিনা বেটি ছেলে, একটা কম বয়সী বাচ্চা আল্লাহকে বিশ্বাস করে এবং আল্লাহর রসুলকে বিশ্বাস করে, এমন একটা বাচ্চাকে তুমি চড় মেরেছ, এটা তোমার উচিত হয়নি। তখন বলছে রসুলুল্লাহ, আমি কি করতে গেলে আমার পাপ থেকে আমি মুক্ত হতে পারবো, আমার ভেতরটা আমাকে কামড়াচ্ছে। তখন রসুলুল্লাহ বলছেন, তুমি যদি মুক্তি পেতে চাও আর তোমার গুনাহ গায়ে থাকবে না, এটা যদি তুমি মনে মনে চাও, তাহলে তুমি মেয়েটিকে স্বাধীন করে দাও। এটা হলো লন্ডি, এটা হলো কৃতদাসী, দাসী হয়ে থাকবে না, এবার স্বাধীন মেয়ে হয়ে যাবে। বিনা টাকাতে বিনা পয়সাতে মেয়েটিকে স্বাধীন করে দাও। রাসূলুল্লাহর সামনে লোকটা মেয়েটিকে দেখে বলছে, ও বেটি রে, আমি তোমাকে আজ থেকে স্বাধীন করে দিলাম, তোমার মন হয় আমার বাড়িতে থাকো, তোমার মন না হয় তো আমার বাড়িতে থাকিও না, আমি তোমাকে জীবনে কোনো দিন আর আমার বলে দাবি করব না।
স্বাধীন করতে কমসে কম 2000 2500 দিরহাম আরবের টাকা লাগে, এমনি স্বাধীন হয় না। এতটি টাকাকে বিনা পয়সায় রেখে দিয়ে আজাদ করে দিলেন। কিসের জন্য? তার ইমান তাকে কামড়াচ্ছিল, আমি একটা অন্যায় করেছি। তাহলে সাহাবাই কেরামদের অন্যায় হয়ে গেলে দৌড়ে আসতেন যে আমাদের ইমানটাকে সোজা করার জন্য কি পথ আছে। বাপ জানে না, ভাই জানে না, ওয়াজ শুনে নিলেন, ওয়াজ শুনে আপনাদের হয়ে গেল। নিজেকে বদলাবার চেষ্টা করবেন। আপনাদেরকে একবার মুখ দিয়ে উচ্চারণ করতে বলছি, একটা মোহাব্বতের ভাষা বলুন, কোরআনের ভাষা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আমি 10:45টাতে কথা বলতে আরম্ভ করেছিলাম, তো কথাটা কেন যে বললাম যে 1 ঘন্টা আমাকে দিয়েন, এটা বলা হার ভুল হয়ে গেছিলো। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। এখন 1 ঘন্টা 20 মিনিট কথা বলা হলো। এবার আপনাদের সামনে আমার দুটা কথা। কি, আমি ছোটোখাটো ফকির, আমি বড় বড় টাকা চাই না, আপনার হাতখান খালি আমার হাত একটু ঠেকাতে চাই। তা আপনি 20টা টাকা আমাকে দেন, নাই যারা তারা, আর যার মন হবে যে আমি 100 টাকা দিব, আপনি 100 টাকা দেন। এই দেখেন আমি আগে হলাম শুধু আপনার খাতিরে, আমি সব টাকাটিকে হাতে করব, 20 টাকা, 10 টাকা, 50 টাকা, আর নিয়ে যে দিলেন সেও, যে না দিলেন সেও, সব কটি লোকের নামে আমি এখানে দোয়া করব। আপনি দাঁড়িয়ে গেলেও আপনার জায়গাতে দাঁড়িয়ে থাকবেন, আর দাঁড়িয়ে থেকে আপনার মা বাবাকে আমি শরিক করব দোয়াতে। আপনি দোয়াতে শুধু আমিন আমিন বলবেন। তাহলে আমার ভাইয়েরা, এটি মেয়েদের দান না? আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে আসতে শুরু হলো, আপনারা নিজের জায়গাতে খাড়ো হয়ে যান, নিজের জায়গাতে। মাত্র 5 মিনিট, যেটা কথা বলেছি আমি কথার পাক্কা। আপনি দাঁড়ান, আমি দোয়া রাখবো এক্ষুনি ইনশাআল্লাহ। আপনি আমিন বলবেন আর আপনার মা বাবাকে আপনি শরিক করে নেবেন। আলহামদুলিল্লাহ, একজন 50 টাকা, একজন 100 টাকা দান কবুল করা বাক্সবান, 5 মিনিট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 500 টাকা দান, আলহামদুলিল্লাহ। আর একজন 100 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও। আর একজন 100 টাকা, আলহামদুলিল্লাহ। আর একজন 100 টাকা দান, আর একজন আমার ভাই যান 20 টাকা, আর একজন 20 টাকা। খাড়ে থাকেন, খাড়ে থাকেন, এই গেলে তো খাড়ে থাকেন। আর একজন 20 টাকা, তাড়াতাড়ি করেন, 5 মিনিট যেন না পার না হয়। আর একজন 30 টাকা, আরেকজন 100 টাকা, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে দেন, আলহামদুলিল্লাহ। আরেকজন 20 টাকা, একজন 100 টাকা, আরেকজন 20 টাকা, আরেকজন 100 টাকা, আরেকজন 40 টাকা দান, আলহামদুলিল্লাহ। আরেকজন 20 টাকা, আরেকজন 100 টাকা, আরেকজন 100 টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আরেকজন 100 টাকা দান কবুল করো বাক্সবান। আরেকজন 10 টাকা, আরেকজন 50 টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আরেকজন 100 টাকা, আলহামদুলিল্লাহ, আমার ভাই দানকে কবুল করো, আলহামদুলিল্লাহ। আরেকজন 100 টাকা দান, আরেকজন আমার ভাইজান 50 টাকা দান, আরেকজন 50 টাকা, আরেকজন 50 টাকা, আরেকজন 500 টাকা, আলহামদুলিল্লাহ। আরেকজন আমার ভাই 500 টাকা, আলহামদুলিল্লাহ। আরেকজন 100 টাকা, আরেকজন 20 টাকা, আরেকজন 20 টাকা, আরেকজন 50 টাকা দান কবুল করো পাক সুবহান, আমিন। দোয়া করবো এখন, আলহামদুলিল্লাহ। আরেকজন 50 টাকা, আলহামদুলিল্লাহ। আরেকজন 70 টাকা, হ্যাঁ কত?
100, হ্যাঁ ঘুরিয়ে দেন তো। আলহামদুলিল্লাহ আমার ভাইজান 100 টাকা, আরেকজন 20 টাকা দান কবুল করো পাক সুবহান মিটা মনে আরমান আমিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি আর এক মিনিটের ভিতর দিয়ে শেষ করে। আর একজন 100 টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আর একজন 20 টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া। আর কেউ আছেন? আর কেউ আছেন? জলদি দিয়ে দেন, জলদি এক মিনিটে দিয়ে দেন। আরেকজন 210 টাকা, আরেকজন 50 টাকা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আরেকজন আমার ভাইজান 100 টাকা দান কবুল করো পাক সুবহান আমিন আমিন।
মহিলারা যে বাদ থেকে যাচ্ছ দোয়াতে শরীক হতে আমাদের শাইখের কাছে, অতএব মহিলারাও দান পাঠাও।
আরেকজন আমার ভাইজান 100 টাকা, আর একজন 20 টাকা দান কবুল করো পাক সুবহান। আর একজন
দুর্বলা শেখর সৈয়দ জনপ্রতিনিধি 1000 টাকা।
জনপ্রতিনিধি 1000 টাকা দান করেছেন আলহামদুলিল্লাহ। একজন 100 টাকা, আর একজন 50 টাকা, আর একজন 10 টাকা। এটাকে মর্তুজা সাহেব 500 টাকা ফোনপে পেড করেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
মর্তুজা সাহেব 500 টাকা ফোন পে পেড করলেন, ওরা
ঠিক আছে। আচ্ছা, এবার মাওলানা সাহেব বাপ মায়ের নামে 2000 টাকা দান করেছেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
মাওলানা সাহেব 2000 টাকা বাপ মায়ের মেয়েদের পক্ষ থেকে 65 কম 5000, 65 কম 5000, 5000।
মেয়েদের পক্ষ থেকে 65 5000 টাকা। আরেকজন আমার ভাই 20 টাকা দান করেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা ডাক্তার কসিমুদ্দিন মাশাআল্লাহ, আমার বন্ধু ডাক্তার কসিমুদ্দিন সাহেব দিয়ে চলে গেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ 10,000।
ডাক্তার কুসুমউদ্দিন 10,000, 10,000।
আর এটা 8,000 বাকি আর 2,000 নগদ।
10,000, 8,000 বাকি আর 2,000।
এটা কার?
আব্দুর রহমান।
আব্দুর রহমান সাহেব। এটা কার?
ইনা হচ্ছেন বাজাউল দুলপুর থেকে 10,000।
বাজাউল দুর্লভপুর থেকে 10,000 টাকা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই দিয়েছেন 100 টাকা আলহামদুলিল্লাহ। কতটি? ও 50 টাকা আলহামদুলিল্লাহ। একটা ছোটো মেয়ে 50 টাকা দান করেছে আলহামদুলিল্লাহ। আর একজন 20 টাকা দান, আর একজন এটাকে, আরেকজন আমার ভাইজান দিয়েছেন 1,500 টাকা দান আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এবার আপনাদের সাথে যেটা আমি করতে যাচ্ছি সেটা হলো এই, মানে আমি সকলের মা বাবা, দাদু দাদি, নানা নানি, কবরবাসীদেরকে নিয়ে আমি দোয়া করছি। আপনারা আমার দোয়াতে শুধু আমিন আমিন কথাটা নিজের মুখ থেকে একটু একটু করে বলবেন, আর তাতে কাজ হয়ে যাবে। এক। দু নম্বর কথা, যারা যারা মসজিদে, হ্যাঁ মহিলারা দাও দাও, যারা আচ্ছা যারা মসজিদে ইমামতি করছেন, যারাকে ওয়াজ করতে হয়, আর যারা ইসলামিক বই পড়তে অভ্যস্ত, 10টা সাহাবীর জীবনী, যে 10টা সাহাবী আগে ইসলাম আনার আগে কঠিন বড় দুশ্মন ছিল রসুলুল্লাহ, জানে পেলে মেরে দিত রসুলুল্লাহকে, আবার ওইগুলো ফের ইমানদার হয়ে গেল।
একটু ঢুকেন না, লেডিসের মধ্যে ঢুকেন না, যদি বাই চান্স করে দেয়।
আগে ছিল কঠিন শত্রু, আর পরে হয়ে গেল কঠিন বড় মিত্র। এমন 10 জন সাহাবীর জীবনী পড়ে মজা লাগবে। 175 পাতার বই, সেই বইখানার নাম হলো লাঞ্ছিত জীবন ছেড়ে ইমানের ছায়া তলে। তো 50টা টাকা লাগবে।
যদি কোনো ভাই বলো যে আমি এখানটা রাখবো, এই ডান দিকে এই আলোটার কাছে লোক আছে, লিয়ে এলেন, আর আগে দোয়াটাকে সেরে নেন। আমি দোয়া করছি, আপনারা আমিন আমিন বলুন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন ইয়া হাকামাল হাকিমিন ইয়া সারিখাল মুস্তাসরিখিন ইয়া গায়াসাল মুস্তাগিসিন রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নাবনা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহুম্মা গফির লিআবাইনা ওয়া লিআজদাদিনা ওয়া লিউম্মাহাতিনা ওয়া লিআসাতিজিনা ওয়া লিশুয়ুখিনা ওয়া লিমান হাক্কুন আলাইনা ওয়া লিজামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. اللهم أيدنا بالعلم والحلم وزينا بالإيمان والتقوى ولا تؤرزنا بالفتن يا رب العالمين. পরওয়ারদিগার আলম, তোমার যতগুলো বান্দা এখানে কষ্ট করে বাড়ি থেকে এসে দিন দুনিয়ার কথাগুলোকে শুনলো, আল্লাহ তুমি সেগুলোকে তাদের কাজে লাগাতে সুযোগ দিও। আয় আল্লাহ, আমরা সাগিরা কাবিরা যত রকমের গুনাহ করেছি মালিক তুমি দয়া করে আমাদেরকে মাফ করে দিও। আয় রব্বে কারিম, আমাদের কারো বাপ, কারো মা, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি কবরবাসী হয়েছে, আল্লাহ তারা আমাদের দিকে তাকিয়ে আছে। রব্বে কারিম, আমরা দান করেছি যারা তারাও, আমরা দান যারা করিনি তারাও সকলের পক্ষ থেকে আল্লাহ তুমি তাদের মাইয়েদের অবস্থাকে ভালো করো। আয় আল্লাহ, যতদিন পর্যন্ত কবর চোখের জ্যোতি যায় ততদূর পর্যন্ত তাদের কবরকে প্রশস্ত করে দাও। আয় আল্লাহ, তারা যদি কোনো রকমের সংকটে ঘেরা থাকে মালিক তুমি সংকট থেকে তাদেরকে মুক্তি দিও। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন।